পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জশ্নে জুলুসে আসা লাখো লাখো মুসল্লিদের মাঝে তাবরুক ও শরবত বিতরণ করেছে চট্টগ্রামের বহদ্দারহাটে অবস্থিত উত্তর বাড়াইপাড়া একতা সংঘের নেতৃবৃন্দরা। সাতই সেপ্টেম্বর শনিবার সকালে সংগঠনের সভাপতি মোহাম্মদ নেজামুদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিনহাজ উদ্দিন সোহেলের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এ সময় সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইসাক, মোহাম্মদ ইমন, রাশিদুল ইসলাম, মোহাম্মদ মিনার, মোহাম্মদ রাকিব, সোহান, জিসান, তাসফি, তানভীর, সাইব, রাব্বি সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এলাকার পক্ষ থেকে, নৌজওয়ান ভাইদের পক্ষ থেকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর জুলুস সহ অসংখ্য মেহমানদের খানাপিনার ইন্তজাম তাদের পক্ষ থেকে হয়েছে। আল্লাহ পাক তাদের এই সুন্দর উদ্যোগকে কবুল করুন।
আমাদের বহদ্দারহাট বাড়াইপাড়া সাজসজ্জিত সবাই একত্রিত হয়ে আমরা মিলাদুন্নবী উদযাপন করছি।
এই উত্তর বাড়াইপাড়া একতা সংঘের উদ্যোগে এই বর্ণাঢ্য র্যালি এবং খাবার বিতরণ করেছি। আমরা খাবার বিতরণ করেছি প্রায় এক থেকে দেড় হাজার মানুষের শুকনা খাবার এবং শরবত করেছি প্রায় দুই হাজার প্লাস। তার মধ্যে প্রতি বছর যাতে আমরা সামনের বছর আরও বেশি করে করতে পারি, সবাই দোয়া করবে।
ইনশাল্লাহ আগামী বছর আমরা আরও বেশি করতে পারি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
প্রথমত আমার সংগঠনের সকল ভাইরা যারা এই প্রোগ্রামের মধ্যে সর্বোচ্চটা করেছে এবং কি শুরু থেকে এখনো পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছে, তাদেরকে সংগঠনের আমরা সিনিয়র নেতৃত্ববৃন্দ যারা আছি সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাই আন্তরিক। এবং সেই সাথে আলহামদুলিল্লাহ আমরা গত বছর যে আয়োজনটা করেছিলাম আলহামদুলিল্লাহ তার চেয়ে বেশি করতে পেরেছি, ওইটার জন্য আমরা আনন্দিত।
আজকে উত্তর বাড়াইপাড়া একতা সংঘের উদ্যোগে প্রায় এক হাজার আশিকের রসুল যারা জশ্নে জুলুসে মিলাদুন্নবীতে শরিক হয়েছেন, জুলুসে এসেছেন, তার মধ্যে প্রায় এক হাজার লোকের মধ্যে তাবারুক বিতরণ করা হয়েছে।
মিলাদুন্নবীর অনুষ্ঠান আমরা সমাপ্ত করেছি, খুব খুশি লাগছে এগুলা দিয়ে দিতে পারি, যাতে আমরা সামনের বার আরও বিশাল আকার দিতে পারি।
আমাদের একতা সংঘের পক্ষ থেকে এই মিলাদুন্নবীটা করতে অনেক বাধা আসছে, আমরা সব বাধা অতিক্রম করে আমরা আমাদের মিলাদুন্নবীটা সম্পন্ন করতে পারছি।
আসসালামু আলাইকুম। গত বছর আমরা দুই হাজার মানুষের শরবত বিতরণ করছি, এবছর আমরা তিন হাজার মানুষের শরবত বিতরণ করছি।
অনেক বাধা আসছিল, এবার ইনশাল্লাহ আমরা আরও যেন সামনে এগোতে পারবো। এবার গতবার আমরা জুলুসের মধ্যে এক হাজার মানুষের বিতরণ করছিলাম, এবার আমরা দুই হাজার মানুষের বিতরণ করছি। ইনশাল্লাহ আমরা যেন আরও সামনে এই দুই গুণে আরও দুই হাজার মানুষ না আরও তিন হাজার মানুষের মতো, চার হাজার মানুষের মতো খাওয়াইতে পারি, এই তৌফিক হয়।
Desk report twenty four Chattogram.